নমস্কার বন্ধুরা, চড়ুই পাখির বাসা খুব সহজেই তৈরি করব। রঙের ডিব্বা নিলাম আর প্লাস্টিকের পাইপ মোটাটা কিছুটা কাটা ছিল আমার কাছে, গরম করে রঙের ডিব্বা কেটে দুদিকে আমি ভালো করে এইভাবে জাম করে দিলাম। এদিকেও আমি রঙের ঢাকনাটা জাম করে দিলাম। এবার বাল্বের কভার দিয়ে পেন্সিল দিয়ে গোল করে এইভাবে এঁকে নিচ্ছি। আমি কেটে নিলাম, হ্যাসকো ব্লেড দিয়ে বা চাকু দিয়ে কেটে নিয়েছি। স্পার্কেলের ঢাকনা ভালো করে শক্ত করে এদিকে যা জাম করে দিলাম যাতে দুদিক দিয়ে গার্ড থাকে। দেখুন, এবার শুকনো ঘাস আমি দিয়ে দিলাম দুটোতেই। এবার পাখির একটু নেট নিলাম, নেট নিয়ে লাঠি ভালো করে বেঁধে দিলাম বসে বসার জন্য। এবার উপরে আমি বেঁধে দিচ্ছি বাড়ির কোনায়। দেখুন কত সুন্দর পাখি আসবেই। আমার চড়ুই পাখি খুব ভালো লাগে, এই জন্য আমি বাড়িতে বাঁধলাম। দেখুন আসবে, একদিন দেখে গেছে, পরের দিন আসছে। এই দেখুন দেখুন আমি চড়ুই পাখি খুব ভালোবাসি। ভালো হলে ভিডিওটিকে, চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আপনারাও বাড়িতে বাঁধুন। চড়ুই পাখি এমনিতেই কম হয়ে যাচ্ছে, আমিও ধান দিই বাড়িতে, তাই ভাবলাম বাসা বেঁধে দিই। তাই দেখুন বাসাতে আসলো। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করুন। প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন। নমস্কার।